আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রাগ নিয়ন্ত্রণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাঁচটি উপায় নিয়ে। রাগ এটা এমন একটি বিষয়, প্রতিটি মানুষের মধ্যেই এই বিষয়টি রয়েছে। এই রাগ কখনো কখনো প্রশংসনীয় হয়ে থাকে, আবার কখনো কখনো নিন্দনীয় হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে রাগ এটা ভালো একটি বিষয়, আবার কোনো কোনো ক্ষেত্রে রাগ এটা মন্দ একটি বিষয় হয়ে থাকে। মানুষের জীবনে রাগ এমন একটি আগুন যা মুহূর্তেই সম্পর্ককে শেষ করে দেয়। ভালোবাসা, পরস্পর সম্প্রীতি, মহাব্বত এক সেকেন্ডের মধ্যেই শেষ করে দেয়। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ঈমানকেও রাগ এটা বিপদে ফেলে দেয়। কখনো কখনো এক সেকেন্ডের রাগের কারণে আমাদেরকে বছরের পর বছর সেই রাগ আমাদের অনুতাপের কারণ হয়। আজ আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমাদের সমাজে, আমাদের পরিবারে রাগ এক অদৃশ্য দানবের মতো রাজত্ব করছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ নিয়ন্ত্রণে আমাদেরকে কিছু উপায় বলে দিয়েছেন। আজ আমি আপনাদের সামনে রাগ নিয়ন্ত্রণে পাঁচটি উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রাগ নিয়ন্ত্রণে প্রথম যে কাজটি আমরা করতে পারি সেটা হলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এমন একটি দোয়া পাঠ করা যে দোয়াটি আমরা মোটামুটি সকলেই পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই দোয়াটি শিখিয়েছেন। কি সেই দোয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গাদিবা আহাদুকুম ফালইয়াকুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমাদের কারো যখন রাগ হয়, সে রাগান্বিত হয়ে যায়, সে যেন বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হলো আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস প্রমাণ করে আমাদের রাগ চলে যাবে। কারণ রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে। শয়তানের পক্ষ থেকে যখন আসে তখন বোঝা যায় শয়তান আমার কাছে আছে। যখন আমি এই দোয়াটি পাঠ করব শয়তান আমার থেকে দূরে চলে যাবে, ফলে আমার রাগও নিয়ন্ত্রণে চলে আসবে। রাগ নিয়ন্ত্রণে দ্বিতীয় যে কাজটি আমরা করতে পারি সেটা হলো ওযু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার ওয়া ইন্নামা তুতফাউন নারু বিল মাই ফাইযা গাদিবা আহাদুকুম ফালইয়াতাওয়াদ্দা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তানকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ রাগকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনের সাথে তুলনা করেছেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেন, যখন তোমাদের কারো রাগ হয় সে যেন উজু করে ফেলে। উজু করলে কি হবে? এই যে রাগের যে আগুন, সে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসবে। রাগ নিয়ন্ত্রণে তৃতীয় যে কাজটি আমরা করতে পারি সেটা হলো অবস্থান পরিবর্তন করা। আমি যে অবস্থায় আছি সেই অবস্থা আমাকে পরিবর্তন করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালইজলিস। তোমাদের কারো যখন রাগ হয় এমত অবস্থায় যে সে দাঁড়িয়ে আছে, তাহলে সে যেন বসে পড়ে। ফাইন যাহাবা আনহুল গাদাব ওয়া ইল্লা ফালয়াদতাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো অবস্থাতেই তার রাগ নিয়ন্ত্রণ না হয় তাহলে সে যেন শুয়ে পড়ে। তো এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে রাগের অবস্থায় অবস্থান পরিবর্তন করার দ্বারাও আমাদের রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। যেই অবস্থায় আমি থাকি, রাগের অবস্থায় যে অবস্থায় আমি আছি, সেটা থেকে যদি আমি পরিবর্তন করে ফেলি, সেই অবস্থান যদি আমি পরিবর্তন করে ফেলি, আমি দাঁড়ানো অবস্থায় আছি বসে পড়লাম, বসা অবস্থায় আছি আমি দাঁড়িয়ে পড়লাম, অথবা শোয়া অবস্থায় আছি আমি দাঁড়িয়ে গেলাম, অথবা দাঁড়ানো অবস্থায় আছি আমি শুয়ে পড়লাম, এতে করেও আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারব। রাগ নিয়ন্ত্রণে চতুর্থ যে কাজটি আমরা করতে পারি সেটা হলো চুপ থাকা। চুপ থাকার দ্বারা অনেক সময় রাগ নিয়ন্ত্রণে এসে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইদা গাদিবা আহাদুকুম ফালইয়াসকুত। তোমাদের কারো যখন রাগ হয়, সে ক্রোধান্বিত হয়, সে যেন চুপ থাকে। চুপ থাকার দ্বারাও অনেক সময় রাগ নিয়ন্ত্রণে এসে যায়। পঞ্চম নম্বরে আমরা যে কাজটি করতে পারি সেটা হলো ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের এক আয়াতের মধ্যে বলেন, তোমরা আল্লাহ তাআলার রহমত এবং ক্ষমার দিকে তোমরা ধাবিত হও। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর রহমত প্রার্থনা করো এবং ওই জান্নাতকে তোমরা প্রার্থনা করো যে জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ আকাশ জমিন পরিমাণ। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই জান্নাতকে সৃষ্টি করা হয়েছে মুত্তাকিনদের জন্য, অর্থাৎ এই জান্নাতে তারাই যাবে যারা মুত্তাকি হতে পারবে। এই মুত্তাকিদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি হলো তারা, তাদের একটি বৈশিষ্ট্য হলো এই যে তারা রাগের সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে এবং তারা মানুষকে ক্ষমা করে দেয়। আর আল্লাহ তাআলা ক্ষমাশীলদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কত শ্রেষ্ঠত্বপূর্ণ বৈশিষ্ট্য যে মুত্তাকি হবে তারা যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করবে। তাহলে যদি আমরা মুত্তাকি হতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। পরিশেষে একটি কথাই বলবো, সেটা হলো রাগ হচ্ছে আগুনের মতো। এই রাগকে যারা নিয়ন্ত্রণ করে তারাই কেবলমাত্র প্রকৃত জয়লাভ করতে পারে। আর যারা এই রাগের বশে পড়ে এমন কোনো ভুল করে ফেলে যেটা তার সারা জীবন এই ভুলের মাসুল দিতে হয়। রাগের সময় যদি আমরা ধৈর্য ধারণ অথবা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমাদেরকে রাগের সময় এমন কোনো কথা, এমন কোনো কাজ আমরা করে ফেলব যেটার কারণে আমাদেরকে সারা জীবন আমাদেরকে পস্তাতে হবে। সেজন্য আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পাঁচটি সুন্নাহ জেনে আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।